সেলিম, আমি আমার বোনকে চিরদিনের মতো হারিয়ে ফেলেছি রে।
চুপ কর শাহিন, চুপ কর। খবরটা শোনার পর আমিও আসতে পারিনি রে।
ভাই, কাল থেকে আমরা ওকে একদানা ভাতও খাওয়াতে পারিনি, আপনি কিছু একটা ব্যবস্থা করেন।
ঠিক আছে ভাবি। এই শাহিন, তোকে আর এখানে থাকতে হবে না, আজ থেকে তুই আমার বাড়িতেই থাকবি।
কিন্তু
কোনো কিন্তু না, আজ থেকে তুই আমার সাথেই থাকবি। চ। হে মা, মা, হে দেখো কাকে এসছি দেখো।
আসো বাপ, ঘরে উঠে বসো। কি ব্যাপার মধু, মুখ টুক শুকনো লাগছে কেন? কিছু খাওনি?
না মা, কাল থেকে ওকে কিচ্ছু খাওয়াইতে পারেনি।
খালাম্মা,
কান্না করো না মধু, আমরা আছি না। আজ থেকে তুমি আমাদের বাড়িতেই থাকবা। এই সেলিম, শাহিন খেলে ঘরে আয়, আমি তোদের লেগে ভাত খুলছি।
তা কি করে হয়? আমি তোদের বাড়িতে থাকতে পারবো না।
কেন থাকতে পারবে নি? তুই আমার ভাইয়ের মতো।
ঠিক আছে, তুই যখন এত করে বলছি আমি থাকতে পারি, কিন্তু আমাকে একটা কাজ দিতে হবে।
এ তুই কি বলছিস? আমার বন্ধু ওই, তুই আমার বাড়িতে কাজ করবি? না না, এটা আমি কখনো হতে দেবো না।
তাহলে আমি তোদের বাড়িতে থাকতে পারবো না।
তুই যেমন শুনবি নি, তাহলে আমার গাড়িটাই চালাস।
এই বাবু, তোদের জন্য খাবার খুলেছি, খেইলে।
আসছি মা। হে শাহিন, চা। হে শাহিন, হে কেনে আয়।
হ্যাঁ বল।
তোর ভাবি তো কলকাতা থেকে অনার্স কমপ্লিট করে বাড়ি আসছে, যা ওকে বাস স্ট্যান্ড থেকে লিয়ে আয় গা।
এই ভাবি মানে?
আরে যা, বিষয়টা তো তোকে জানানি হয়নি। সে অনেক কথা, ও তোকে পরে বলবো। যা যা, তোর ভাবিকে লিয়ে আয় গা।
ঠিক আছে।
তোমাকে কি সেলিম পাঠিয়েছে?
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, যাও আমার জন্য এক বোতল পানি নিয়ে এসো।
এলেন ম্যাডাম।
শাহিন, তুমি
সালমা তুমি?
তুমি এখানে কি করে আসলে?
আজ নিয়তি আমাকে এখানে নিয়ে এসছে। ও সব কথা ছাড়ো, তুমি গাড়িতে উঠে বসো।
আমি খুব লাকি জানো, তোমার মতো স্ত্রী পেয়ে। আজ তোমাকে অনেক কিউট লাগছে।
থাক, তোমাকে আর ঢং করতে হবে না।
চলো না যান, কাল পার্ক থেকে ঘুরে আসি। এই শাহিন, তোর হাতে রক্ত। এই শাহিন,
আ হ্যাঁ, গরিবের আবার রক্ত, এ রক্তের কোনো মূল্য নাই রে ভাই।
এই সালমা, তুমি আবার কি ভাবছো?
কিছু না। শাহিন এখানে কি করে এলো? আমি যে শাহিনকে ভুলতে পারছি না, ওর ভালোবাসা আমাকে কুরে কুরে খাচ্ছে। না না, ওর জন্য আমি সংসার নষ্ট করতে পারবো না। আজকেই বলবো ওকে এখান থেকে চলে যেতে। আমার স্বামী জানতে পারলে আমার কপাল ফুটবে।
বৌমা,
কিছু বলবেন মা?
আমি একটু পাশের বাড়ি থেকে ঘুরে আসি।
ঠিক আছে মা। শাহিন, তুমি এখানে কেন? আর যদি আমার স্বামী আমাদের সম্পর্ক জানতে পারে তাহলে আমাদের সংসার ভাঙবে। দেখো, আজকে তুমি এখান থেকে চলে যাও।
আমি জানি সালমা, আমি তোমাকে জীবনেও ভুলতে পারবো না। আমি জানতাম না আমার বন্ধুর সঙ্গে তোমার বিয়ে হয়েছে। আমি চাই না তোমাদের দুজনের পথের কাঁটা হয়ে থাকতে। আমি আজ এখান থেকে চলে যাব, তুমি ভালো থেকো।
দাঁড়া শাহিন, তোদের মধ্যে কি হয়েছে বল। তোরা কি দুজন দুজনকে আগে থেকে চিনিস? কিরে কথা বলছিস না যে? বল, বলবি না?
প্লিজ ওকে মেরো না, ওর কোনো দোষ নেই।
তাহলে বল কি হয়েছে?
মনে পড়ে তোর সেই স্কুলের কথা?
হেই শাহিন, তুই খুঁজে খুঁজে পাসনি, এখানে বসে কি করছিস?
এমনি বসে আছি। হাই বস।
এই তুই বলে একটা মেয়েকে ভালোবাসিস, কই আমাকে তো দেখালি না। এই তুই আমার বেস্ট ফ্রেন্ড।
দেখাবো রে দেখাবো, আজ কি দেখাবো?
কি করে দেখাবি বল, এখনই তো আমি চলে যাচ্ছি।
এই কোথায় যাবি তুই?
বাবার হঠাৎ ট্রান্সফার হয়ে যাওয়ার কারণে রংপুর চলে যেতে হচ্ছে, হয়তো আর কোনোদিন দেখা হবে না। তোর ভালোবাসাকে বিয়ে করে তুই সুখী হোস। আসছি, ভালো থাকিস।
তুইও ভালো থাকিস, সাবধানে যাস। এলো শোনা, তোমার লেগে প্যারালে এসছি।
এরম আর কতদিন চুরি চুরি করে দেখা করবে বলো দিনি? আমার আর দেখা করা হবে না,
কেন হবে না?
কারণ আমার আব্বু ট্রান্সফার হয়ে গেছে।
ইয়ে কি বলছো তুমি?
হ্যাঁ আমি ঠিকই বলছি। তোমাকে তো বলে বলে আব্বুকে বিয়ের কথা বলতে পারলে না, কালকে আমরা চলে যাচ্ছি।
রাগ করো না জান, আমিও তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। আমি আজই বলবো তোমার আব্বুকে আমাদের বিয়ের কথা।
আ তুমি সত্যি বলছো?
হ্যাঁ, কিন্তু আমার খুব ভয় হয় জানো, তোমরা অনেক বড় লোক আর আমরা গরিব, তেলে আর জলে কখনো মিশ খায় না।
তুমি কোনো চিন্তা করো না, আমি আমার আব্বুকে বলবো, তুমি শুধু আমার পাশে থেকো।
আচ্ছা ঠিক আছে, চলো।
আব্বু,
কিছু বলবি? তোর সঙ্গে ওটাকে?
ওর নাম শাহিন।
যার নাম করতিস বাপ মানে ওই ছেলেটা?
হ্যাঁ মা, আমি ওকে ভালোবাসি, বিয়ে করতে।
ভালোবাসা একটা ছোট লোকের বাচ্চার সাথে? ছি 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 ছি, তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই আমার সহজ সরল মেয়েটাকে প্রেমের জালে ফাঁসিয়েছি। Security, security!
হ্যাঁ বলুন স্যার।
আব্বু, ওর কোনো দোষ নেই, ওকে তুমি মেরো না।
চুপ! সিকিউরিটি, আমি এই বাড়ি থেকে যতক্ষণ না বেরাবো ততক্ষণ ওকে আটকে রাখো। তোমার মেয়েকে ওই ছোট লোকের বাচ্চার জন্য কান্না করতে বারণ করো।